দুর্বৃত্তায়ন, দুর্নীতির কারণে সম্ভব হয়নি। যদি তরুণরা আগামীতে এগিয়ে আসে, আমরা মনে করি যে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে। পলিটিক্যাল গভর্নমেন্টগুলো তেমন সংস্কার করতে পারে নাই, তারা ওই যে সস্তা ভোটিং সিস্টেমের রাজনীতি করে, যে রাজনীতি is not for profit. এই রাজনীতি করে ক্ষমতায় থেকে ব্যাংকের মালিক হওয়া যাবে না, আপনাকে ব্যবসা করতে হবে, ইন্ডাস্ট্রি করতে হবে। আগামী দিনে আমি মনে করি এইসব বিষয়ে একমত হয়ে একটা ইশতেহার প্রকাশ করা উচিত যে শহীদরা প্রাণ দিয়ে বাংলাদেশে আমাদের যেমন আবাসন যদি বলেন, নিম্ন আয়ের মানুষরা মানবতর জীবনযাপন করে। আমার গার্মেন্টসের কর্মী একটা যে অর্থনীতি অবদান রাখছে, ভ্যালুয়েট করছে, তার স্বাস্থ্য কীরকম, সে কি খাচ্ছে, কতটুকু ক্যালোরি ইনটেক করছে, তার লিভারটা কেন তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, কেন সে যকৃতে আক্রান্ত হচ্ছে, কেন সে কিডনি ড্যামেজ হয়ে তাড়াতাড়ি মৃত্যুবরণ করছে, আমরা কি দেখতে পাচ্ছি? অতএব সেই অর্থে কিন্তু আদর্শিক আলোচনা আমরা অনেক করতে পারি, সেজন্য কিন্তু ব্যাপক পরিবর্তন দরকার। যেমন আমেরিকাতে নাগরিকদের জন্য আপনি যত এক্সপেন্সিভ হোক এটা আপনার জন্য ফ্রি, because আপনার ইন্স্যুরেন্স আছে। আবার জাপানের মতো দেশে আপনি চাকরি করছেন, নতুন চাকরি করছেন, আপনি একটা বাসা চান, সরকার একটা বাসা দিয়ে দেবে আপনাকে, ভাড়া বিক্রি করবে না। আমি পার্সোনালি মনে করি বাংলাদেশ আরও অনেক ভালো হতে পারত, ভালো হতে পারে যদি আমরা এই জায়গাগুলোতে পরিবর্তন আনি, জবাবদিহি এস্টাবলিশ করি, সততা আসে, রাজনীতি থেকে দুর্বৃত্তায়ন এবং দুর্নীতি মুক্ত করা যায়। রাজনীতি যে লাভজনক ব্যাপার নয়, রাজনীতি হচ্ছে জনসেবা, public service, and you are a public servant. এই জিনিসটাকে তারা বিশ্বাস করে? এইটা আনা, জনগণ কি প্রত্যাশা করেছে অগস্টের এই বিপ্লবে, তার ভাষা দেওয়া, বুঝতে পারা, নাহলে কিন্তু এই ঘটনা আবারও ঘটবে। অর্থাৎ এই বিপ্লব থামবে না। আমি মনে করি এই বিপ্লব যাবে বহুদূর, এবং সেটা আমি তীব্রভাবে বিশ্বাস করি। আমাদের তরুণদের উপর আমার আস্থা আছে যে তারাই কিন্তু এটাকে নিয়ে যাবে বহুদূর, যারা হয়তো সামনে দৃশ্যপটে নাই, প্রয়োজন হলে তারা চলে আসবে। অতএব বাংলাদেশের এই চেঞ্জ অনেক দূর যাবে এবং বাংলাদেশ ডেফিনেটলি উপমহাদেশে সবচেয়ে আধুনিক কান্ট্রি হওয়ার দাবি রাখে। সেটা আমাদের রাজনীতির দুর্বৃত্তায়ন, দুর্নীতির কারণে সম্ভব হয়নি। যদি তরুণরা আগামীতে এগিয়ে আসে, আমরা মনে করি যে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে এবং বাংলাদেশই উপমহাদেশে একমাত্র রাষ্ট্র যেটা যুদ্ধের মাধ্যমে, রক্তপাতের মাধ্যমে স্বাধীনতা পেয়েছে, স্বাধীন রাষ্ট্র পত্তন করেছে। তারপর বাংলাদেশের শাসন ব্যবস্থা ওরা অনেক ভালো হওয়ার দাবি রাখে, যার জন্যই মানুষ বারে বারে বিপ্লব করছে, বারে বারে প্রত্যাশা করছে, বারে বারে হতাশ হচ্ছে। বাট এই হতাশা হয়তো শেষ নয়, আমি মনে করি আমি আশাবাদী।
আমার মনে হয় এটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট আমাদের জন্য, সেটা হচ্ছে ইনভেস্টমেন্টের এরিয়া। যে কোনো সরকারি, সামনের সরকারের জন্য চ্যালেঞ্জ হবে ইনভেস্টেবল এনভায়রনমেন্ট তৈরি করা। সেটা অনেক বড় একটা ব্যাপার। সেখানে সরকারের যে বিদ্যমান কাঠামো, the structure of the government, এটা কিন্তু long due to make a paradigm shift, মানে ব্যাপক পরিবর্তন বহুল প্রত্যাশিত, আমরা করতে পারি নাই। কারণ হচ্ছে আমাদের সেরকম শক্তিশালী সরকার এবং বড় রকমের সংস্কারের কমিটেড সরকার, এবং এই সংস্কারগুলোকে বুঝারও ব্যাপার আছে। এটা যদি আপনি প্রশাসনের হাতে ছেড়ে দেন তাদের পক্ষে সম্ভব না। বিং পার্ট অফ it, তারা এটা করতে পারে না, তারা তো এটার অংশীদার কিংবা বেনিফিশিয়ারি। এটাকে করতে হবে পলিটিক্যাল ভিশন থেকে আসতে হবে, এবং সেখান থেকে যে আমাদের টিকে থাকার জন্য, অর্থনৈতিক উন্নয়নের জন্য কিংবা উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য সরকার কাঠামোতে পরিবর্তন দরকার। এতগুলো মিনিস্ট্রি দরকার আছে কিনা দেখা, এবং অনেকগুলো এজেন্সি কিংবা অথরিটি করা হয়েছে, এগুলো দরকার নেই। যেমন বিআরটি একটা, ঢাকা ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন অথরিটি একটা, দুইটা কেন, কী জন্য, কেন আমি এত লোককে বসে বসে বেতন দেবো? তাহলে আমার এই পরিবহনের অবস্থা এরকম কেন? What is the management? কেন ট্রাফিক সিস্টেম এরকম? হাইওয়ে পুলিশ আছে কি, তার কি ক্ষমতা, কি দুর্বলতা, কেন তাহলে ট্রাফিক কন্ট্রোল করতে পারে না কিংবা জ্যাম হয়ে মানে ঘন্টার পর ঘন্টা আটকে থাকে? গভর্নেন্সের ব্যাপার আছে। তো টোটাল ব্যাপারটা হচ্ছে গভর্নেন্স, আর হলো গভর্নমেন্টের অঙ্গীকার, আর হলো সংস্কারগুলো করা যাতে একটা কলোনিয়াল প্যাটার্ন থেকে বেরিয়ে আমরা facilitating government towards economic development. আমাদের বর্তমানে জেলা প্রশাসন থেকে শুরু করে সবটাই কিন্তু কলোনিয়াল প্যাটার্নে রয়ে গেছে। আমরা কিন্তু এটাকে গণতান্ত্রিকভাবে কিংবা একটা ইনভেস্টেবল কিংবা একটা নিজস্ব চিন্তা চেতনা অথবা স্বাধীন জনগোষ্ঠীকে শাসন করার মতো বিন্যস্ত করতে পারি নাই। সংস্কার অনেক হয়েছে, হয় না যে তা না। জিয়াউর রহমান সাহেবকে সংস্কার করেছেন, এরশাদকে সংস্কার করেছেন, পলিটিক্যাল গভর্নমেন্টগুলো তেমন সংস্কার করতে পারে নাই। তারা ওই যে সস্তা ভোটিং সিস্টেমের রাজনীতি করে। কিন্তু এই সংস্কারগুলো অনেক ডিউ। এখনও যে সংস্কার আলোচনা হয়েছে, আমি মনে করি বিং এ বিজনেসম্যান, এই যে ইউনূস সাহেবের সরকার কিন্তু ব্যবসায়ীদের সাথে কোনো যোগাযোগই নাই, অনেক দূরত্ব। কিন্তু এটা খুবই দুঃখজনক, কোনো সরকার এত দূরত্ব বা রাখে না যতটুকু ইউনূস সরকার। আমি এটা খুব দুঃখের সহিত বলছি যে তারা কিন্তু পলিসির মধ্যে কোনো বিজনেস ফোরাম নাই। এর কারণ একটা হতে পারে যে ব্যবসায়ীরা অলিগার্ক হিসেবে গত সরকারের সাথে যারা বড় বড় ব্যবসায়ী তারা জয়েন করেছে, সেই কারণে তাদেরকে দূর। তো তারা একমাত্র তো না, সারা দেশে তো লক্ষ লক্ষ ব্যবসায়ী আছে এবং ফেডারেশন চেম্বার যেটা আছে সেটা অকার্যকর হয়ে আছে। সেখানে যারা ছিল তারা কমিটি বাতিল করা হয়েছে, এখন প্রায় এক বছর হলো নির্বাচন নাই, কোনো কমিটি নেই। একটা অন্তর্বর্তীকালীন কমিটি করতে পারতো, করলেও তো একটা প্রতিনিধিত্ব থাকতো, প্রতিনিধিত্বই নাই।
ফলে বড় রকমের একটা বোঝার বিষয় হচ্ছে আগামী সরকারের জন্য যে সংস্কারে কমিটেড হতে হবে। সবাই তো সংস্কারের কথা বলতেছে, সংস্কার সংস্কার, কি সংস্কার? আসল সংস্কার হতে হবে বিনিয়োগের জন্য সরকার কাঠামোর পরিবর্তন। আপনার কি এতগুলো মিনিস্ট্রি দরকার আছে? এক নম্বর। দরকার না থাকলে আপনাকে এগুলোকে ছোট করতে হবে, এজেন্সিগুলোকে কমিয়ে ফেলতে হবে, ব্যবসায় যেখানে প্রতিবন্ধকতা হচ্ছে সেগুলোকে দূরীকরণ করতে হবে, পৃথিবীর কাছে প্রমাণ করতে হবে we are investor. যদি ভিয়েতনাম পারে, বিং এ কমিউনিস্ট কান্ট্রি, যারা একটা আমেরিকার মতো কান্ট্রির সাথে লড়াই করে, আদর্শিক লড়াই করে ভিয়েতনাম স্বাধীন হয়েছে, তারা যদি পুঁজিকে ধারণ করতে পারে এবং বাজার অর্থনীতিকে ধারণ করার জন্য যতটুকু দরকার ততটুকু সংস্কার করে ফেসিলিটেট করতে পারে, তো আমরা কেন পাচ্ছি না? কেন ভিয়েতনাম আমাদের পরে শুরু করে আমাদের চেয়ে 400 গুণ তার রপ্তানি, কেন আমরা পেছনে পড়ে আছি? এই জবাব কিন্তু আমাদের কাছেই, আমাদেরকে দিতে হবে। ফলে আমি বিশ্বাস করি আমার অভিজ্ঞতার আলোকে যে আমরা যদি বিনিয়োগ আমাদের ভীষণভাবে দরকার, একমাত্র বিনিয়োগের মাধ্যমেই আমরা কিন্তু অর্থনৈতিক উন্নতিটা ত্বরান্বিত করতে পারি, অনেক চাকরি তৈরি করতে পারি, জব তৈরি করতে পারি, শিল্পের বিকাশ করতে পারি। সেই জন্য প্রশাসনকে তার মাইন্ডসেট চেঞ্জ করতে হবে যে you are not here to collect revenue like a colony, you are here to facilitate trade and investment, thereby create wealth and thereby তার সারপ্লাস থেকে রেভিনিউ নেওয়া। এটা বুঝতে হবে আপনাকে। অতএব এই ফ্যাসিলিটেশনের জন্য আমরা লড়াই করছি, আমি চেষ্টা করছি। আমি জাপান বাংলাদেশ চেম্বারের ফাউন্ডিং একজন সদস্য। উদ্দেশ্যই হলো আমাদের জাপানের মতো করে আমরা নিজে ঘুরতে পারি কিনা। দেখেন আমাদের পরে কমিউনিস্ট চায়না, ভিয়েতনাম কোথায় চলে গেছে? China emerged from a poor country to economic power. আজকে আমেরিকা তাকে ভয় পায়, কারণ মাত্র 40 বৎসরে সে পৃথিবীর শীর্ষে চলে গেছে একটা গরিব দেশ থেকে। গরিব গরিব ছিল। 1978-এ চায়নার কাছে কোনো ফরেন এক্সচেঞ্জ ছিল না, প্রেসিডেন্টের প্লেন ভাড়া দেওয়ার জন্য ডলার দরকার, সব ব্যাংক মিলে। তো সেই চীন আজকে আমেরিকাকে টাকা ধার দেয়, সারা পৃথিবী তার পণ্যে সয়লাব। অতএব আমি মনে করি বাংলাদেশের বড় রকমের সুযোগ বাংলাদেশকে নতুন করে সাজানো, নতুন রাজনীতি, নতুন অর্থনীতির দর্শন, নতুন পুঁজির দর্শন, যে রাজনীতি is not for profit. এক রাজনীতি করে ক্ষমতায় থেকে ব্যাংকের মালিক হওয়া যাবে না, আপনাকে ব্যবসা করতে হবে, ইন্ডাস্ট্রি করতে হবে, ম্যানুফ্যাকচারিং করতে হবে, আপনাকে আয়ের বন্টন করতে হবে, শ্রমিকের স্বাস্থ্যকে দেখতে হবে, তার জন্য হাউজিং লাগবে। খালি বড় লোকের জন্য আবাসিক এলাকা রাজউক দরকার নাই, বরং লক্ষ লক্ষ আমার কর্মী, তরুণ যারা চাকরি ব্যবসার জন্য আসবে তাদের জন্য হাউজিং, তাদের জন্য ট্রান্সপোর্টেশন, তাদের জন্য শিক্ষা, তাদের জন্য তাদের বাইং ক্যাপাসিটি বাড়লে কিন্তু ইন্ডাস্ট্রি বাড়বে। দেয়ারফর আমি মনে করি যে একটা বড় পরিবর্তন ছাড়া এটা সম্ভব নয়।
আমার মনে হয় দেখুন, বাংলাদেশে বিশাল জনগোষ্ঠীর ক্ষুদ্র ভূমিতে একটা রাষ্ট্র, আমাদের অনেক চ্যালেঞ্জ, আমাদের মানুষ অনেক বেশি, সেই হিসাবে আমাদের ভূমির আকার খুব কম। এতগুলো মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান, পরিবহন দেওয়া বিশাল চ্যালেঞ্জ। আমাদের 1.5 কোটির মতো মানুষ বাইরে চাকরি করে, তারা কিন্তু দেশের অর্থনীতির রক্ত প্রবাহ, আজকে যে লুণ্ঠন হয়েছে নিকট অতীতে, সেটার পরেও বাংলাদেশ দেউলিয়া কেন হয় নাই, তার গোপন রহস্যটা হচ্ছে 1.5 কোটি মানুষের। এই যে আমি শ্রদ্ধা জানাই যারা জীবন যৌবনকে মরুভূমিতে বিলিয়ে দিয়ে মানে আফ্রিকার জঙ্গলে থেকেও দেশে বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন, তারা আমাদের অনেক বড় মূল্যবান অবদান রাখছেন। তাদেরকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। তাদের অনেকে নিজের জীবনকে উন্নত করতে গিয়ে প্রাণ দিয়ে গেছেন সাগরের মধ্যে পড়ে, আমাজনের জঙ্গলে তরুণরা গিয়ে কিন্তু জীবন বিলিয়ে দিয়েছেন। এটা আমাদের জন্য একটা ট্র্যাজেডি, প্যাথেটিক। পক্ষান্তরে এটাই শক্তি যে তারাই কিন্তু বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছে। ফলে আমার মনে হয় যদি আমরা বাংলাদেশকে একটা ব্যবসা বান্ধব অবস্থান নিতে না পারি, তাহলে আমাদের জন্য কোনো ভবিষ্যৎ নাই। কিন্তু আমাদের তো কোনো উপায় নেই, আমাদের নিতে হবে। সেই জন্য সবচেয়ে বড় বিনিয়োগটা করতে হবে শিক্ষায়, স্বাস্থ্যে, আবাসনে এবং মানব উন্নয়নে। আমাদের সমস্ত উদ্বৃত্ত আমরা যেন মানব উন্নয়নে ব্যয় করি এবং অন্যান্য ব্যয়গুলোকে হ্রাস করে, এমনকি সরকার প্রশাসনের ব্যয় হ্রাস করা উচিত। সরকারি অফিসারদের আরও বেশি বেতন দেওয়া হোক, কিন্তু সেটা ফর কোয়ালিটি। সেটা করে আমরা একটা আধুনিক রাষ্ট্রবিন্যাস চিন্তা করা, যাতে আমরা আমাদেরকে এই উত্তরণটা সম্ভব করে আমরা একটা ব্যবসা পরিবেশ বিনিয়োগ বান্ধব এবং আমাদের যে এখন যে পৃথিবীতে যে এত টেকনোলজিক্যাল বিবর্তন হচ্ছে, সেখানে আমরা কোথায় গিয়ে দাঁড়াতে পারবো, আমাদের অপরচুনিটি কী আছে। যেমন টেক্সটাইলে কিন্তু ইতিমধ্যে আমরা চ্যালেঞ্জের মুখোমুখি। ভারত তার বিশাল টেক্সটাইল পাওয়ার, সেখানে আমাদের টেক্সটাইলগুলো চ্যালেঞ্জের মুখোমুখি পড়েছে। গার্মেন্টসের কোথায় কোথায় আমরা পারি। এছাড়া বিশ্বে যে মানব সম্পদ দরকার সে জায়গায় বিনিয়োগ করে আমরা মানুষকে ছড়িয়ে দিই সারা পৃথিবীতে। বাট কীরকম মানুষ? স্কিল ম্যান পাওয়ার। এই স্কিলের জন্য দরকার হয় ট্রেনার বাইরে থেকে আমদানি করতে হলেও সেটা করা উচিত। অর্থাৎ এইসব পরিবর্তন ব্যাপকভাবে একটা জাতীয় সরকার করতে পারে। আগামী দিনে আমি মনে করি এইসব বিষয়ে একমত হয়ে একটা ইশতেহার প্রকাশ করা উচিত যে শহীদরা প্রাণ দিয়ে গেল বিবর্তনের জন্য, যে প্রত্যাশায় বেটার লাইফ, উন্নত জীবন, বৈষম্যহীন জীবন, আইনের শাসন, আইনি অধিকার, মর্যাদাপূর্ণ জীবন, এটা যেন আমরা বুঝতে পারি, বুঝে আগামী দিনে রাজনৈতিক ইশতেহার এটা আসুক এবং বাংলাদেশ একটা মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াবার জন্য এই প্রস্তুতিটাই আমাদের নেওয়া দরকার বলে আমি মনে করি। আপনাকে অনেক ধন্যবাদ।